দেখো, এক বৃদ্ধ তিনটি সন্তানের বাবা হয়েছে। বাবারে, তিন তিনটি সন্তান মানুষ করতে কত যে শ্রম দিতে হয়েছে। একদিন সেই বৃদ্ধটা দেহ রেখেছে, উত্তর শিয়রে মাথা রেখেছে। ও তিন সন্তানের মধ্যে বড় ছেলে বলছে, আমি তো না খেয়ে থাকতে পারি না, বাবার মুখ অগ্নি করলে তো না খেয়ে থাকতে হবে, আমার দ্বারা সম্ভব না। হয় না বাবা। মেজ ছেলে বলে, আমি তো ব্যারিস্টারি চাকরি করি, মাথা নেড়ো করতে পারবো না, তাই আমার দ্বারা মুখ অগ্নি দেওয়া সম্ভব নয়। ছোট ছেলে বলছে, যদি তোমরা এসব নাই করো তাহলে কার দ্বারাই হবে? আমার দ্বারা? আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, লেখাপড়া জানি না। কিন্তু যারা বড় তাদের তো ভালো ভালো স্ট্যাটাস, ব্যারিস্টার পরের বিচার করে কিন্তু নিজের বিচার। হরে কৃষ্ণ বাবা। ব্যারিস্টার কিন্তু পরের বিচার করছে, নিজের বিবেককে বিচারের কথা বলছে না। দশ গিয়াত সমাজ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই মিলে যখন বলছে, এই তোর বাবার সৎ কাজ করতে হবে, তখন কি করলেন? কাঁধে করে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে এই যে কুমির দহ মহাশ্মশানে সমাধি করে রাখছে, কারণ কেউ মুখগ্নি করবে না, সমাধি দিয়ে দিচ্ছে। মাটি খনন করিয়া তার মধ্যে রেখে মাটি দিয়ে ভরাট করে গ্রামের মণ্ডল বলছে যে, বাবা রে মদন, বাবার তো মুখ অগ্নি করলি না রে বাপ, তুই যে কাঁধের উপরে একটা হাঁড়ি রেখেছি বাবা, একটা হাঁড়ি নিয়ে এসেছি, ওই হাঁড়িটা কাঁধের উপরে নিয়ে তোর বাবার নামে একটু জল তর্পণ কর, করে ওই সমাধির উপরে রাখ, তবুও তোর বাবা ওই জলপিণ্ড পেলেও একটু শান্তি পাবে রে বাবা। মরল মানুষ, তার তো জ্ঞান বুদ্ধি আলাদা।
তখন কি করলেন, ওই জলের হাঁড়িটা নিয়ে গিয়ে, মাটির হাঁড়ি কিন্তু বাবা, সমাধির উপরে রেখে একটু ফুটো করে দিয়েছে। দিয়ে মরল তখন বলছে, বাম হাতে চোট মেরে একটু ফুটো করে দে, পাতিলটা একটু ফুটো করে দে। যখন ওই ফুটো করে দিয়েছে, তখন বলছে, তুই আর পিছু দিক তাকাস না। তখন বললেন, কেন? তখন বলছে, বাবা রে, তুই যদি পিছ পানে তাকাস, তোরও তো সন্তানাদি আছে, আছে না? তোর বাবা এখন ভূত হয়ে গেছে, যদি ভূত হয়ে আবার তোর বাড়িতে ঘুরে যায়, নাকি বাবা? আর যদি তুই তার মায়ায় পড়ে থাকিস, তোর সন্তানও তেমনি করে তোকে মায়ার মধ্যে জড়িয়ে রাখবে, তোর আত্মার শান্তি হবে না। তাই পিতৃ আত্মার শান্তির জন্য তুই একটা ফুটো করে দিয়ে ব্যামুখ হয়ে চলে যা, তাতেও তোর বাবা শান্তি পাবে। ব্যামুখ হয়ে থাকিস, জীবনে তো বাবা কি জিনিস চিনলি না, যেই দিন ভালো মন্দ খেতে পারতো সেই দিন তো খাওয়ালি না, শেষের দিনে সৎকার্য সেটাও সঠিকভাবে করিলি না। এই তো সন্তান, তাই না বাবা? ওই ভাঙা পাতিলের মতো একদিন ফেলে রাখবে, কেউ ফিরে তাকাবে না। যেমন পাতিলটা একটু ফুটো একটু ফুটো হয়েছে, তাই শ্মশানে ফেলে দিয়ে চলে এসেছে। কারো কোনো লোভ লালসা তার প্রতি নেই। তো আমার এই দেহটা যেদিন ফুটো হয়ে যাবে, সেদিন ওই শ্মশানের মাঝে ফেলে রেখে কেউ ফিরেও তাকাবে না। তখন কেউ বলবে না তুমি কেমন আছো, খেয়েছো কিনা, তোমার এখানে ভালো লাগছে তো? সেই দিন একমাত্র সঙ্গ দেবার মতো থাকবে তুলসী দেবী। এই তুলসী দেবী সেদিন সঙ্গ দেবে মা, তাছাড়া আর সঙ্গ দেওয়ার মতো কেউ থাকবে না। তাই তো বেঁচে আছো যতক্ষণ কৃষ্ণ নাম বড় মন তুলসী তলায় ত্রিসন্ধ্যা ভক্তি দিয়ে বলো, তুলসী হে, শেষের দিনের যেহেতু তুমি একমাত্র সম্বল, তাই তোমার শিরে, তাই তোমার চরণে নত শিরে প্রণতি ত্রিসন্ধ্যা প্রণাম করি। এখন বেঁচে থাকতে চরণ ধরে যায়, শেষের দিনেও যেন চরণ হারা না হয়। আমি চরণে সারা সারা করো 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 না গো।
চরণ ছাড়া তুমি করো না গো, আমায় চরণ ছাড়া তুমি করো না গো।
বলি জন্মে নয়,
হরি বল।
প্রতি জনমে জনমে
আহা।
আমি চরণ ছাড়া তুমি করো না গো।
এই জন্মে নয়, জনমে জন্মে তুমি চরণ ছাড়া আমায় করো না গো।
আমি ওই চরণ বড়, চরণ বড় ভালোবাসি।
আহা।
আমি ওই সঙ্গ ছাড়া, চরণ ছাড়াই আমায় করো না গো।
আমি যে ওই চরণ ভালোবাসি, তুমি চরণ ছাড়া আমায় করো না গো।
আমায় ওই চরণে তুমি আশ্রয় দিও। ওই চরণ ছাড়া
হরি বল।
তুমি আমায় করো, করো না গো।
আমায় ওই চরণে আশ্রয় দিও, আমায় চরণ ছাড়া তুমি করো না হে।
জগতে আমি কত কতই নাই অপরাধী, আমায় চরণ ছাড়া তুমি করো না গো।
জগতে আমি।